হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি ASSAM CLASS 6-এর যে পার্ট নম্বর 6, বৈজ্ঞানিক মানসিকতা এবং আমাদের সমাজ। এই চ্যাপ্টারটি আমরা ভালো মতো বুঝবো। তাছাড়া এরপরে নেক্সট ভিডিওতে আমরা এটার কোয়েশ্চেন আনসার করব। যে কোনো দেখুন পড়ার জন্য আমাদের প্রথম বুঝতে হয়, সেই জন্য আমরা প্রথমে এই চ্যাপ্টারটি বুঝবো, তারপরে নেক্সট ভিডিওতে আমরা কোয়েশ্চেন আনসার করব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। তো দেখুন, বৈজ্ঞানিক মানসিকতা এবং আমাদের সমাজ। তো দেখুন, মানুষ স্বাভাবিকভাবেই কৌতূহলপ্রিয়। মানে আমাদের কৌতূহলপ্রিয় মানে কি, জানার ইচ্ছা থাকে, কিন্তু আমরা সব সময় আমাদের এই কৌতূহলী মনটিকে কাজে ব্যবহার করি না। কিন্তু আমাদের সবসময় এই কৌতূহলী মন, জানার ইচ্ছা যে আমাদের মনে, এটাকে আমরা কাজে ব্যবহার করি না। আমাদের সমাজে বহু প্রাচীন কাল থেকে কিছু ঐতিহ্য, রীতিনীতি পারে পারে না রূপে চলছে। আমাদের সমাজে দেখুন, মানে অনেক ঐতিহ্য মানে ট্রেডিশন, রীতিনীতি চলে, কিছু পারে কিছু পারে না, এই রূপে চলছে। এই পারে পারে নাগুলোর অধিকাংশই কেবল অন্ধবিশ্বাস, এগুলি অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। অবশ্য এর মধ্যে কিছু কিছু বৈজ্ঞানিক সত্যের উপর ভিত্তি করে কথাও আছে। এটা আমরা বলতে পারি যে সব কিছু মানে অন্ধবিশ্বাস আর কুসংস্কার না, কিছু কিছুতে বৈজ্ঞানিক সত্যের উপর ভিত্তি করে কথাও আছে। কেবল অন্য কেউ বলছে বলেই আমরা যদি সেটা গ্রহণ না করে নিজেদের কৌতূহলী মন দিয়ে প্রতিটি কথা বিচার বিবেচনা করে কেন পারে বা কেন পারে না চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেই, তাহলে আমাদের একটি বৈজ্ঞানিক মন আছে বলে ধরে নিতে পারবো। যেমন কেউ কিছু বলে তাহলে এগুলি আমরা মেনে নিই, এটা নয়, কিন্তু আমাদের যে মন আছে, কৌতূহলী মন, এটা দিয়ে আমরা চিন্তা করব এটা সত্যি না মিথ্যা। ঠিক আছে, আমাদের বৈজ্ঞানিক মনটি দেখিয়ে দেওয়ার পথে যদি আমরা এগিয়ে যাই, আর সেটাই হবে আমাদের বৈজ্ঞানিক মানসিকতা। তো বৈজ্ঞানিক মানসিকতা খুব বেশি দরকার আমাদের। দেখো, প্রাচীন অনেক রীতিনীতির সঙ্গে অবশ্য বৈজ্ঞানিক কারণও জড়িত হয়ে থাকে। প্রাচীন কিছু রীতিনীতি আছে যেগুলির সাথে বৈজ্ঞানিক রীতিনীতি বা বৈজ্ঞানিক নিয়ম জড়িত থাকে। উদাহরণস্বরূপে দেখুন, আগের দিনে বাইরে থেকে বেরিয়ে এসেই রান্নাঘরে ঢুকতে দেওয়া হতো না, কিন্তু এটা কিন্তু কুসংস্কার নয়, এটা কুসংস্কার নয়, এটা ভালো জিনিস, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। বাইরে থেকে ঘরে এলে আমাদের শরীরে ধুলাবালি ইত্যাদি সহ নানা ধরনের জীবাণু নিয়ে আসতে পারি। সুতরাং সেই কাপড় চোপড় পাল্টে হাত পা ধুয়ে পরিচ্ছন্ন হয়ে রান্নাঘরে প্রবেশ করা স্বাস্থ্য বিষয়সম্মত। তো এটা তো শুদ্ধ। আর এটা আমাদের প্রাচীনকাল থেকে প্রচলিত ঐতিহ্য এবং এটা বিজ্ঞানসম্মত। তো এটা হলো প্রাচীন কাল থেকে আমাদের এটা ঐতিহ্য বা ট্রেডিশন হিসাবে থাকে, এটা সায়েন্টিফিক বিজ্ঞানসম্মত। তাই এটাকে আমাদের বিসর্জন দেওয়া উচিত নয়, এগুলি আমাদের বিসর্জন দেওয়া উচিত নয়। আবার অন্য একটি উদাহরণ দিতে পারি, এরকম অনেক রীতিনীতি আমাদের সমাজে এখনও চলছে যেগুলি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, যেমন সম্পূর্ণ অবৈজ্ঞানিক।
বিভিন্ন প্রচারের মাধ্যমে দেখা যায় যে একটি জনপ্রিয় বিষয় বা অনুষ্ঠান হচ্ছে রাশিফল। তো রাশিফল দেখানো হয়েছে আমাদের এখানে, অ্যাস্ট্রোটক এগুলি আছে। এরকম রাশিফলের ভিত্তিতে আমরা আমাদের দৈনন্দিন কাজকর্ম করা উচিত নয়। তো রাশিফলের ভিত্তিতে আমাদের দৈনন্দিন কাজকর্ম করা উচিত নয়। দৈনিক রাশিফল অনুযায়ী নিজেদের দিন কাটানো একটি অন্ধবিশ্বাসী মনের পরিচায়ক মাত্র। কখনো কেউ ঠাট্টা করে বা মজা করে বলা কথাও কখনো আমাদের জীবনে মিলে যায়। কেউ যদি মানে হাসি হাসি করে কোনো কিছু বলে, তা এগুলি কোনো সময় মিলে যায়। সুতরাং ভালো দিন বারবার দেখে কাজ করা কোনো যুক্তি নেই। অন্যদিকে পরীক্ষা বা চাকরির সাক্ষাৎকার দিতে আমাদের যে কোনো ধরনের যে কোনো দিনেই বেরিয়ে যেতে হয়। তাই রাশিফলকে আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে দেওয়া কিছুটা বৈজ্ঞানিক মানসিকতা হতে পারে না। ঠিক আছে, এরকম আরও অনেক ধরনের উদাহরণ দেওয়া যায়, যেমন অন্ধবিশ্বাস, কুসংস্কার সমাজের প্রভূত ক্ষতি সাধন করে। এরকম অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের বিরুদ্ধে সমাজে প্রত্যেক সচেতন ব্যক্তির সোচ্চার হওয়া উচিত। আজও সাপের কামড়ে আহত ব্যক্তিদের ডাক্তারের কাছে নেওয়ার পরিবর্তে ওঝার কাছে নিয়ে গিয়ে ঝাড়ফুঁক করাতে মানুষের বেশি আগ্রহী থাকে। মানে কোনো সময় সাপে যদি কামড়ায় তাহলে আমরা ডাক্তারের কাছে না গিয়ে কী করি, ওঝার কাছে নিয়ে ঝাড়ফুঁক করাই। মূলত প্রাচীনকালে আমাদের সমাজে অসুখ বিসুখ হলে ওঝা বা বৈদ্যের কাছে নিয়ে যাওয়ার প্রথা ছিল, সেই প্রথা এখনও চলে আছে। অনেকদিন ধরে এই ব্যবস্থার সঙ্গে অভ্যস্ত হয়ে থাকার ফলে এখনও কোনো ধরনের অসুখ হলে গ্রামীণ ওষুধ খাবো নাকি ডাক্তারের কাছে যাব তা নিয়ে আমাদের মনে দ্বিধা জন্মে। মঙ্গল গ্রহে বসবাসের স্বপ্ন দেখার দিনেও কেবল অজ্ঞতার জন্যই অথবা বৈজ্ঞানিক মানসিকতার অভাবের জন্য আমাদের সমাজে কিছু সংখ্যক অবৈজ্ঞানিক কার্যকলাপ প্রচলিত রয়েছে। এ ধরনের পোষণকারী ব্যক্তিদের মন মস্তিষ্কে বৈজ্ঞানিক মানসিকতার উত্তরণ ঘটাতে পারলে সমাজ থেকে কুসংস্কার দূর করে হয়ে যাবে। আর তা না করতে পারলে আমাদের সমাজে গভীর শিকড় গেড়ে বসা অন্ধবিশ্বাসের বৃহৎ গাছটিকে জল এবং সার দিয়ে যত্ন করা হবে। সেগুলি আমাদের বৈজ্ঞানিক মানসিকতা দিয়ে দূরে সরাতে হবে। ব্যক্তি হিসাবে, সমাজ হিসাবে উন্নতি করতে হলে আমাদের অন্ধবিশ্বাস ছাড়তেই হবে। প্রাচীনকাল থেকে প্রচলিত বলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি না থাকা কিছু সংখ্যক কুসংস্কারকে মেনে চলাটা কোনো বৈজ্ঞানিক মানসিকতা নয়। সমাজে প্রত্যেক ব্যক্তি একটি করে বৈজ্ঞানিক মনে অধিকারী হলেও সামগ্রিকভাবে সমাজটি উন্নতি হবে। যখন সমাজে প্রত্যেক মানুষ এক একটি করে বৈজ্ঞানিক মনে যদি অধিকারী হয় তাহলে কী হবে, সমাজে উন্নতি হবে। বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে গেলে যে বিজ্ঞানের নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে হবে এরকম কোনো কথা নয়। একজন নিরক্ষর মানুষও বৈজ্ঞানিক মনের অধিকারী হতে পারেন। কেবল তাদের প্রতিটি কথা বা ঘটনা কারণগুলি যুক্তি নিষ্ঠভাবে বিবেচনা করে দেখার মতো একটি মন থাকতে হবে। যুক্তি দিয়ে সব কিছু দেখতে হবে। দেখুন, প্রাচীনকাল থেকে প্রচলিত হয়ে আসছে বলেই বৈজ্ঞানিক কথাগুলি চালিয়ে যাবার কোনো প্রয়োজন নেই। তবে প্রাচীনকাল থেকে যেসব যুক্তিপূর্ণ কথা চলছে সেগুলি ত্যাগ করা উচিত নয়। ঠিক আছে, এটা আমাদের বুঝতে হবে।
এই জন্য আমাদের বৈজ্ঞানিক মানসিকতা দরকার। আমরা প্রায় ভাবি অন্য মানুষেরা অন্ধবিশ্বাসী, আমরা নয়, কিন্তু আমাদেরও আত্মবিশ্লেষণ করা উচিত। যাত্রার সময় পেছন থেকে ডাকলে, বিড়াল সামনে রাস্তা কাটলে আমাদের অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে মন খারাপ করি। যেমন বিড়াল যদি সামনে যায় তাহলে আমাদের মন খারাপ হয়ে যায়, কেউ যদি পিছন থেকে ডাকে তাহলে আমাদের মন খারাপ হয়ে যায়। এই বিষয়গুলি এখন ত্যাগ করা সময় এসে গেছে। এই ছোটো ছোটো কথাগুলি আমাদের ছেলে মেয়েদের কম বয়স থেকেই দৈনন্দিন কাজকর্মের মধ্যে শিখিয়ে নিয়ে দিতে হবে। তবেই ওরা আমাদের প্রাচীন প্রচলিত ধারণাগুলি যুক্তি নিয়ে কারণ দেখানোর একটা প্রবণতা মনে গড়ে তুলবে। আজকাল প্রচার মাধ্যম যথেষ্ট শক্তিশালী। দৈনিক পত্র পত্রিকা বৈজ্ঞানিক মানসিকতার বিষয়ে মাঝে মাঝে দু একটি প্রবন্ধ দেখার পাশাপাশি টেলিভিশনের চ্যানেলগুলিতে সেরকম আলোচনা রূপ আশানুরূপ হয় না। কিন্তু বৈজ্ঞানিক সমিতির শাখাগুলি অথবা বিজ্ঞান মঞ্চগুলি শিক্ষা দীক্ষার ক্ষেত্রে তুলনামূলকভাবে পিছিয়ে পড়া অঞ্চলগুলিতে সচেতনতার জন্য কিছু সংখ্যক কর্মসূচি গ্রহণ করা উচিত। এগুলি এভাবে গ্রহণ করতে হবে। আমরা আমাদের বৈজ্ঞানিক মানসিকতা কেবল বইপত্রে সীমাবদ্ধ করে রাখলে হবে না। সমাজে প্রাচীনকাল থেকে প্রচলিত কিছু ভিত্তিহীন কথা ত্যাগ করে আমাদের মনকে মুক্ত করে ছাত্রছাত্রীদের কোমল মনেই বৈজ্ঞানিক মানসিকতা বীজ রোপণ করতে হবে। কেবল তখনই আমাদের বৈজ্ঞানিক মানসিকতা আমাদের সমাজটিকে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার থেকে মুক্ত করে সর্বাঙ্গ সুন্দর করে দেবে। দেখুন, এটা উৎস কি? বৈজ্ঞানিক মানসিকতা এবং আমাদের সমাজ প্রবন্ধটি 2019 সালে বিজ্ঞান জ্যোতি পত্রিকার অক্টোবর নভেম্বর সংখ্যায় প্রকাশিত হয়েছিল। তো এটা জানবে। লেখকের পরিচয় দেখুন, ডক্টর আন্না গগৈ, গড়গাঁও কলেজের রসায়ন বিজ্ঞানের সহযোগী অধ্যাপিকা। এই ছবি দেখুন। তার জন্ম 1975 সালের 1 মার্চ গড়গাঁওয়ে। তার পিতা প্রয়াত কেশব গগৈ এবং মাতা শ্রীযুক্তা স্নিগ্ধা রানী গগৈ একজন শিশু সাহিত্যিক ছিলেন। 2001 সালে ডক্টর গগৈ ডিব্রুগড় বিশ্ববিদ্যালয় থেকে ভৌত রসায়ন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। একই বিশ্ববিদ্যালয় থেকে 2002 সালে এমফিল এবং গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে 2016 সালে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার প্রকাশিত প্রবন্ধ সংকলনের নাম হলো নতুন মাত্রা। এখন আমাদের অসমের বিভিন্ন পত্রপত্রিকায় ডক্টর গগৈর বিভিন্ন বিষয়ে লেখা প্রবন্ধ প্রকাশ পেয়েছে। খুব ভালো এই চ্যাপ্টারটি। দেখুন, নিচে প্রশ্নগুলি হ্যাঁ বা না হিসাবে বলো। মানুষের স্বাভাবিকভাবেই কৌতূহলী, এটা তো হ্যাঁ, এটা হাতে ঠিক করবে। কিছু সংখ্যক প্রাচীন রীতিনীতির সঙ্গে বৈজ্ঞানিক কারণ জড়িয়ে থাকে, এটাও সত্য, কিছু সংখ্যক, ঠিক আছে। বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত রাশিফলগুলি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, এটা না, ঠিক আছে। বাকি প্রশ্নগুলি আমরা নেক্সট ভিডিওতে করবো। Thank you so much.